নৈহাটির বড়মা, বড়মাকে অনেক ভক্ত শাড়ি দিয়ে পুজো দেন। জানেন কি এত শাড়ি দিয়ে কি হয়? প্রতিদিন মায়ের পায়ে যে শাড়ি জমা হয় সেগুলি মায়ের ইচ্ছেতেই মানুষের কাজে লাগে। এছাড়াও মায়ের পুজোর ডালিতে থাকে প্রচুর গোটা ফল। এই ফলগুলি পুজোর পরে কি করেন মন্দির কর্তৃপক্ষ? একদিনের কর্মযজ্ঞ তো নয়, বছরের পর বছর ধরে একই নিয়ম মানা হয়ে আসছে। বলা হয় নৈহাটির বড়মা সবার। সত্যিই তাই। মায়ের পুজোয় কত মানুষের উপকার হয়েছে তা জানলে মন ভরে যাবে আপনারও। বেনারসি থেকে ঢাকাই জামদানি, আরো কত রকমের শাড়ি পুজোয় বড়মাকে অর্পণ করা হয়। রোজই বড়মার শাড়ি পরিবর্তন করা হয় ঠিকই, কিন্তু রোজ যে বিশাল সংখ্যায় শাড়ি প্রতিদিন বড় মায়ের পুজোয় পড়ে তার তো প্রয়োজন হয় না, তাহলে সেসব শাড়ি যায় কোথায়? এগুলি ফেলে দেওয়া হয় না বা নষ্টও করা হয় না। বড়মার বিশেষ বিশেষ পুজোর পরের দিন বস্ত্রদানের আয়োজন করা হয় মন্দির চত্বরেই। গরিব দুস্থ মানুষের মধ্যে সেই সব শাড়ি বিতরণ করে দেওয়া হয়। লাইন করে সুষ্ঠুভাবে চলে সেই কর্মযজ্ঞের আয়োজন। এই আয়োজন করেন মন্দির কর্তৃপক্ষ। যাদের এক কাপড়ে থাকতে হয় তারা এই শাড়ি পেয়ে অনেক উপকৃত হন। বড়মা তার সকল ভক্তকে এইভাবেই আগলে রাখেন। বড়মার কাছে কাটা ফল নয়, আস্ত ফল দিয়ে পুজো দেওয়া হয়। বিশেষ করে কালী পুজোর দিন মায়ের পুজোতে হাজার হাজার গোটা ফল পড়ে। সেই সব ফল আলাদা আলাদা করে ভাগ করা হয়। লেবু আলাদা, আপেল আলাদা, পেয়ারা আলাদা, এভাবে জমা করা হয় একটি জায়গায়। এরপর তা পৌঁছে যায় নৈহাটির সরকারি হাসপাতালে। রোগীদের হাতে হাতে সেই ফল তুলে দেওয়া হয়। মায়ের পুজোর প্রসাদী ফল পেয়ে সুস্থ হয়ে ওঠেন অনেক ভক্তই, এমনটাই বিশ্বাস ভক্তদের। বলো জয় বড় মা।